ওরা কি বলছে শুনছো?
কি বলছি?
বলছে ওকে ছাড়ো, আমাকে ধরতে দিবে না।
কে রে? আমার মাল। তোমার তোমার কি কি মাল আছে?
এই দেখো বলছে তুমি রিজেক্ট হয়ে গেছো। এখন ওরা ইয়াং আছে, ওরা নিউ আছে, ওরা মানে হ্যান্ডসাম আছে।
ওদের ওদের সব সময় নেটওয়ার্ক ফেল।
হ্যাঁ ওগো বলছে তোমাদের নেটওয়ার্ক ফেল, ফেল নাকি?
হ্যাঁ, অনলাইনে থাকে না সারাদিন অনলাইন।
হ্যাঁ তাই আবার হয়। ওরা এক বছর সাড়ে তিন হাজার টাকা রিচার্জ মেরেছে জিও ওরা এখন।
তোমার কাছে কি মাল?
আমার কাছে ব্যাপক ব্যাপক একবারে ফ্যান্টাস্টিক মাল।
হ্যাঁ, টেস্টিং টেস্টিং
এই এইটা কি ব্যাপক? এটা কি?
না, মত বলছি ইংরাজিতে টেস্টিং টেস্টিং।
এই এটা আবার টেস্টিং মানে কি কোনো ইংরেজি হলো?
ও
আমার কাছে কি মাল আছে শুনবে? ধরবো না? তাহলে কাকে ধরবো? আর ধরলে হবে না, না? তাহলে কি বলবো, আর দূর থেকে কথা বলি?
না, আরে ওরা ঘুমিয়ে যাবে তখন ধরবো। কি মাল?
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, হায় হায় ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা, ধনে পোকা।
এ ছুরি কি করে জানলো? তুই কি করে জানলি ধুনে পোকা?
আমার দিদিমা আগে থেকে বলে দিয়েছে আমাকে, ও আগে থেকে আমাকে বুঝিয়ে এখানে পাঠিয়েছে।
মালিক অবস্থা খারাপ তো ভাই।
এ তুমি মালিককে বারে বারে ডাকছো, উনি পারবে না।
ধুনে পোকা তুই কি করে জানলি?
না আমি সব জানি, বললাম না আমার দিদিমা আমাকে সবকিছু বলে দিয়েছে।
ভালো করে একটু ভেঙে চুরি বল বোন।
আরে পাগল, বুঝতে পারছো না তুমি।
না, এর সব লটাপটি।
লটপটি তুমি বুঝতে পারছো না, কিন্তু ওরা সব বুঝতে পারছে।
কি বুঝতে পারছি
এ তোমরা বুঝতে পারছো বলো? এই দেখো
কি তা আমি যে বুঝতে পারছি নি গিড়ি বিড়ি।
এই ওর দিদিমা ওকে বাজারে পাঠিয়েছিল।
হ্যাঁ
আমার দিদিমা আমাকে যখন বাজারে পাঠালো, আমাকে বলেছে তুমি ধনের পাতা যখন বিক্রি করবে একটু বেছে বেছে বিক্রি করবে।
হ্যাঁ,
মানে কি বলো তো, ধনের পাতাতে পোকা লেগে আছে।
কেন? যাক, তা মানান করে বলবে আমাকে যে ভয় লেগে গেছিল। দিদিমা দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা।
আর কেন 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 তোমার এ সব ধনে তো পোকা লাগেনি, একটু একটু মানে দুই একটা পাতা আছে।
ও আমার কেবল করে বলছে।
হ্যাঁ কেবল উঠছে না, উঠে গেছে।
হ্যাঁ তাইলে উঠে গেছে হুজুম।
হ্যাঁ দুই একটা মানে খারাপ হয়েছে, বেশি খারাপ হয়নি।
ও হুজুমে হিচকে চালাবে না।
তোমাকে কিন্তু আমি বেচে বেচে বিক্রি করব, ভালো ভালো, খারাপ বিক্রি করবো না।
ও হান্ড্রেড পার্টি টল। হ্যাঁ লটপটি লাইট পড়বো সেটা উঠবা।
আচ্ছা তুমি আমার কাছ থেকে কিনবে তো?
হ্যাঁ তোর ধনী তাকে নেবো।
তাহলে আমি বসবো।
বসগা ময়না,
এদের কাছে কারো কাছে ভালো কিছু নেই, সব কিছু আমার কাছে ভালো।
তোকে রাত বারোটার পর বলবো।
বারোটার পরে বেশ ডাকবে তো?
হ্যাঁ সব সব ঘুমিয়ে যাবে।
তাহলে আমি বসলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ডাকবো মানে তুই চেতন থাকবি, তুই যেই চোখে পা দেবো রে।
তা কি বলে রে? হ্যাঁ চোখে পা দেবো। হ্যাঁ বারোটার পর,
বারোটা বারোটার পর এখন তো দেড়টা বেজে গেল।
আবার কাল বারোটার পর।
ও ওর ডেট বাড়ছে।
এ কে বলে রে?
ঠিক আছে ঠিক আছে।
আমি আবার ডেকে ভেসাতে বলবো না কে? হ্যাঁ ওই আমার, ওই আমার মোহন ময়না, ও কেন আজ বুঝে না, একে বোঝায় কেমনে? তুই ছাড়া কে আছে গো আমার জামালের জীবনে? তুই ছাড়া আসে না গো আমার জামাল জীবনে, তুই ছাড়া গাড়ি গড়ে না আমার এই জীবনে। গাড়ি গাড়ি কি অভিনয় করলি আমার সাথে তুই বল রে, আয়নাতে ইশারাতে কথা কই বাড়ি গেলি রে, আমার চির সাথী দিও না ফাঁকি। তোর কাছে কি মাল আছে?
এই बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा। बड़ा बाल सौ रुपया, छोटा बाल सौ पचास रुपया। आपको कितना काटना है क्या?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কাটে গা?
बाल काटेंगे।
কি ঝামেলায় পড়ে গেলাম।
सुनिए इधर आइए,
বড় বাল কত
जो बड़ा बाल है ना, बड़ा बाल है ना, उसका रेट है सौ रुपया।
আর ছোট বালের?
और जो छोटा बाल है, ककड़ा ककड़ा छोटा बाल है, उसका रेट है पचास रुपया।
হ্যাঁ, আর যার বাল নাই?
जिसका नहीं है उसका मुलायम कर देंगे, लेकर आइए ना।
ইস, কালকের মালিক বালটা কেটে এলো গো, কি কাজ হইল।
मैं कैसे करती हूँ जानते हो?
ওইটা কি তোমার হাতে?
वो मेरा कैंची है जी,
হ্যাঁ
कैंची है न्यू स्टाइल का।
বাবা, বাল কাটা কাঁইচিও বটে বাপ। ওরে সর্বনাশ।
सुनिए, मैं बैठा के नहीं करती हूँ, मैं सुता के करती हूँ।
ও মানে শুয়ে শুয়ে কাটো।
हाँ जी।
এ কুড়ু কুড়ু কই রে? শালা হারামি বাল কেটে গা।
अरे आइए ना जी, काहे इतना बोल रहे हैं?
দাঁড়া আমি লিয়ে আসি, লোক লিয়ে আসি। এই এই তুমি সারাদিন ডিম বেচে এলি গেলছো, বাল কেটে লাউগা। এসো এসো হাগো,
अरे आइए जी आइए।
এসো ভাই, বালটো কেটে লাউগা। হবে?
हाँ जी उसका है, ये देखिए,
কই দেখি কাঁচি দেখি কাঁচি। ওরে বাবারে কাঁচো সাই কাঁচি ভাই। ঠিক হ্যাঁ, আর জলদি জলদি করিস না মা।
जल्दी आइए जल्दी आइए।
কি ভাষা, কি ভাষায় কথা বলিস?
क्यों?
এই শোনো, আমার এই দিদিটা না বিহারে বাড়ি, বিহারে বিউটি পার্লার আছে।
আ বিহারে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ও বাংলা কথা বলতে পারে না, হিন্দি কথা বলে। তোমার মাথার উপরে এটা কি?
চুল।
এই চুলটাই বিহারে হয়েছে বাল।
তোবা তোবা তোবা, শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, আর মালিক ভাই মাথায় উঠি বাল হয়ে বসে আছে। হে হুম
सुनिए, आपका घर में आपका बीबी है क्या?
আ
आपका बीबी है क्या?
হেট খেপে আমাদের তিন চারটি টিভি। কি বলে রে, আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি। আ
আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি বলছে না, বলছে বাড়িতে তোমার বউ আছে, বউ।
তাইলে ও ছিল তো হার্ট অ্যাটাক করে মারা গেল, হার্ট অ্যাটাক করে মারা গেল।
सुनिए, आपका घर में बाल बच्चा है क्या?
লে আবার সেই বাল বাচ্চা লে, কেমন ভাষা দেখ। বাল বাচ্চা কি রে?
এই বাল বাচ্চা মানে বোঝো না, গুদার গুধি।
হ্যাঁ, গুধার গুধি কি বলে গো?
গুদাগুদি মানে জানো না?
না,
ছোট ছোট ছেলে মেয়েকে বলে গুদার গুদি, এটা আমাদের মালদহার ভাষা।
মাল দেওয়া।
হ্যাঁ।
ওরে ভালো লাগে না, ওরে ভালো লাগে না, ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না, ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না। শালা হারামি।
सुनिए, आप बुड्ढे हो गए, आपके सिर में बाल पक।
হ্যাঁ, এই দাঁড়া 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 দাঁড়া, আমি বুধবারে হলছি, তুই কি করে জানলি?
এই বুধবারে হয়েছে বলছে না, বলছে তোমার মাথা চুল পেকে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তোমার বুদ্ধি শুদ্ধি একটু হয়নি,
তাইলে হ্যাঁ, আমার বুদ্ধি নাই, তাহলে আমি বিছানা মূর্তি কি করি?
তুমি বিছানায় মতো। ছি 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 ছি।
হ্যাঁ, পাইপ লাগে মূর্তি।
सुनिए, आपका घर में खिड़की है क्या?
খিড়কি?
हाँ।
হ্যাঁ, দুটো ভেঙে গেছে, তিনটে হওয়া খেয়েছি। খিড়কি খিড়কি।
এই
আহ
আছে না, বলে তোমার ঘরে জানলা আছে, জানলা।
জানলা?
হ্যাঁ।
হ্যাঁ, তিনটে জানলা ভেঙে গেছে, একটা হওয়া খেয়েছে। কি বলে রে? ব্যাট যা, ব্যাট যা।
चुरा के दिल मेरा गरिया चली, चुरा के दिल मेरा गरिया चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, दिल में तो मैं भी चली, चुरा के दिल मेरा गरिया चली, चुरा के दिल मेरा गरिया चली। তোমার কাছে কি মাল আছে? কি মাল?
আমার কাছে ভালো মাল আছে, নেবে তো?
হ্যাঁ বলো।
তাহলে বলি,
হ্যাঁ বলো, যা চাচ্ছ হয়ে গেছে জি।
আসুন দাদা ভরুন, আসুন কমিটিরা ভরুন, আসুন পাবলিকরা ভরুন।
তাহলে তাহলে আমি কখন চান্স পাবো?
তুমিও চান্স পাবে, লাইন দাঁড়িয়ে দেখো সবাই লাইন দিয়ে রয়েছে।
ভরা কত রেট?
হাজার টাকা,
বলা এত টাকা রেটে ভরতে পারে, দুশো টাকা বলছি। আছে কম নাই?
পাঁচশো টাকা,
ও আছে আর কম নাই?
ওর চেয়ে কম আছে, দামাদামি করলে চলবে না, একই দাম।
হ্যাঁ,
সামনে পাঁচ পিছনে দশ।
সামনে পাঁচ পেছনে দশ। সামনে বেশি রেট হবে, তা সামনে কম পেছন বেশি কেন? পেছনে অত রেট কেন?
আরে বুঝলে না, পিছনে মালটা টাইট ঠেলে ঠুলে ভরতে হয়।
না তো বাবারে, পেছনে একবারে ঠেলি ঠুলি ফ্লাইট বলছি যে রে।
হ্যাঁ তুমি ভরবে?
ভরতাম তো, ভরতাম।
তাহলে তোমার স্যাম্পল বার করো।
এ মালিক ভাই, তোমার স্যাম্পেল দেখা হোগা।
এই চেক করে দেখবো না মোটা না সরু।
এই এই মিন্টু কোথা গেল? মিন্টু স্যাম্পেল দেখা ভাই। হ্যাঁ কই কুড়ু কই?
হ্যাঁ তোমার স্যাম্পল নেই?
তোমার স্যাম্পেল আছে?
তাহলে আমার স্যাম্পল দেখাই।
কই দেখা।
এই দেখো আমার স্যাম্পল।
কি লটাপুটি পড়ে যেতাম দেখো। যা গ্যাস লাইটটা মানান করে বলবি, সামনে পাঁচ পেছনে দশ, স্যাম্পেল বাই করো।
এই শোনো, একটু স্টাইল করে না বলে না খরিদ্দার আসবে না।
হ্যাঁ
স্টাইল করে না বলে খরিদ্দার আসবে না।
তুমি কি মাল বিক্রি করো?
আমি আমি দারুণ মাল বিক্রি করি, নেবে?
হ্যাঁ জানি, মেয়েও দারুণ দেখতেছি।
এই তুমি নেবে?
গরিবের ছেলে হাটে যখন এসছি লিখতেই তো এলাম।
এই যে দাদারা নেবে তো?
হ্যাঁ খাপা,
এই যে কমিটি ভাইরা নেবে তো?
হ্যাঁ মালিক আগে নেবে।
ও তো আগে লাইন দিয়েছে।
হ্যাঁ, কি আছে মাল?
বলছি আমার কাছে দারুণ জিনিস আছে। ও দাদারা করলেই দশ, এই যে কমিটি দাদারা করলেই দশ, আর না নিলেই লস।
এত সুন্দর সুযোগ মালিক ভাই হাত ছাড়া করো না। কইলি দল না লিলি লস। দশটি টাকা দে তো কেউ, দাও দাও দাও।
দাও।
কিসের আবার টাকা, তুমি গেট করো ফাঁকা। ও ছুঁড়ে মনে হচ্ছে, ছুঁড়ে মনে হচ্ছে হাইক দিব। বাবা দাও কইলি দশ।
এই শুধু করলে দশ করলে দশ কি করছো? টাকাটা দাও।
কিসের টাকা? আগে কইলি দশ না লিলি লস। দাও।
এই শুধু এইরকম এরকম কেন করছো? কি উল্টো উল্টো লাইনে যাচ্ছ কেন?
আরে দাও তো, ফাঁকা মুখ কই না।
এই দাও তো, আবার কি দিব?
দাও কইলি দশ না লিলি লস।
আরে তুমি জানো না আমি কি ব্যবসা করছি?
কিসের?
আমি করলার ব্যবসা করছি।
করেলা কি গো?
উচ্ছে।
উচ্ছে?
হ্যাঁ।
কি ভাগ্য টাকাটা হাতছাড়া করিনি। তা মানান করে বলবে আমি উচ্চির ব্যবসা করি।
আমি শর্টকাটে বলছি, শর্টকাটে।
এবার কইলি দশ না লিলি লস।
আরে স্টাইল করে না বললে খদ্দের আসবে না যে।
স্যার মালিক ভাই আর এসো না, ওই থাকো। হালা উচ্চির ব্যবসা করছি গো। হ্যাঁ, अरे जो वादा किया वो निभाना पड़ेगा, रोके जमाना चाहे रोके खुदाई तुमको आना पड़ेगा। जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा। আসতে শালা হারামি, আমি লাখ গাইল পাবো না বে। কি বড় যন্ত্র বে, আমি তো লাখ গাইলি পেছি নিবে। সর্বনাশ, লাগাইল পেছি না।
এ আমি তোমায় কোলে তুলতে পারবো, কোলে তুলতে পারবো।
হ্যাঁ করলে তো তুল ভাই। কি মাল, কি মাল আছে?
আমার কাছে?
হ্যাঁ।
আরে আমার কাছে বলো না, সববারই ভালো হয়ে যাবে নিলেই।
হ্যাঁ আমি জানি তুই মেয়েও ভালো, দেখতেও ভালো, তুই সবারই ভালো করতে করতে তুই নিজেই শেষ হয়ে গেলি। কি মাল আছে হ্যাঁ হ্যাঁ বল।
আমার কাছে? শোনো তাহলে বলি দাদারা ভাইয়েরা, তোমাকেও বলছি, তুমিও শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো।
হলেই লাগাবেন।
কি লাগা?
হলেই লাগান, হলেই লাগান, হলে লাগান।
চুপ! শোঁড়ে আজে বাজে ভাষা বলে।
এই এই আজে বাজে কেন?
দাঁড়া, হইলি লাগান হইলি লাগান, এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলিয়ে তুলবি নাকি?
এই তোমার লাগাবো?
মালিক ভাই লাগাও গা, হলেই লাগান। কি লাগাবে? কিসের ব্যবসা?
আরে তুমি বুঝতে পারলে না, তুমি খারাপটা ভাবছো কেন?
তা কি কি?
আরে আমি তাড়াতাড়ি বলছি, এই যে মাথায় ব্যথা হলে লাগান, ঘাড়ে ব্যথা হলে লাগান।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, মাথায় ব্যথা, এই তা মাথায় ব্যথা তা আবার ওই জায়গায় যাবে কেন? কোমরে ব্যথা, কোমরে কোমরে ব্যথা, থাক আর বলিস না।
বলবো বলবো
না, মাথায় ব্যথা হইলে লাগাবে।
হলে লাগান।
তা মানান করে বলবি, শালি বলছি হে লাগা, বলি মাথায় ব্যথা হলে লাগাবে।
ওটা বলা হচ্ছে কেন জানো?
হ্যাঁ,
একভাবে সব খদ্দের গুলোকে
ক্যাপচার করা লেগে। কি ভাগ্য মালিক ভাই আমার, কি যন্ত্রণায় পড়েছে দাদা গো। ও মামাই তো ভাই মালিক। বস,
ওটা তুমি নেবে না, তুমি মালটা নিলেই না জিজ্ঞেস করলে।
ওই মিন্টুকে দিগা, না চান্দু আছে, চান্দুকে দিগা যা। कभी बंधन जुड़ा लिया, कभी दामन छुड़ा लिया, ओ साथी रे सब कुछ भुला दिया, ये वफा का कैसा सिला दिया। सब कुछ भुला दिया, ये वफा का कैसा सिला दिया। तेरे वादे तेरी यादें, तेरे वादे तेरी यादें मितवारे, कैसा सिला दिया ये वफा का कैसा सिला दिया, कैसा सिला दिया ये वफा का कैसा सिला दिया। কি নাম? কই ওই হয়ে গেল। কি মাল বেচো?
খুব সুন্দর মাল বিক্রি করি।
হ্যাঁ, কি মাল?
আসুন দাদারা শুই, আসুন কমিটি দাদারা শুই।
মালিক শুবে?
হ্যাঁ,
মালিক তাকে শুবে। মিন্টু মিন্টু কুড়ু কুড়ু মিলন, যাহা শালো মিলন মরগা, পানের দোকান চলে যাবে তোর।
হ্যাঁ সবাই সব।
কি শুবে
তুমি বুঝতে পারছো না?
না বই, ওই শুয়া শুয়ে কি তা?
কেন বুঝতে পারছো না? এত সুন্দর কথা কেন বুঝতে পারছো না? আমি ব্যবসা করি সুই আর সুতো।
হ্যাঁ এইখানে লাগা, এইখানে লাগা,
দাঁতে শুকিয়ে যাবে।
দাঁতে ঢুকে যাবে। বড় বড় দাঁত করেছিস কেন?
সুই আর সুতো।
ও সুই সুতুর ব্যবসা করি, তা মানান করে বলবি দাদা আমি সুই সুতুর ব্যবসা করি।
হ্যাঁ।
আসুন মালিক সুই, আসুন মিন্টু সুই। এদের মালিক যদি খুমি চলে আসতো চশমা ফেলতে কি করতিস?
আসতো।
সার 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 সার।
তা তুমি কি বলতে চাইছো এখন?
এবার আমার একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও, আমি খুব ঠান্ডা লাগছে, শুভগা।
এদিকে এসো। কার সঙ্গে বিয়ে দেবো? আমরা দেবো, তুমি পছন্দ করো তোমরা।
কোন মালটা নেবো গো? কোনটা? এইটা, এইটা, এইটাই তোমার মাল গো। মাঝে মাঝে হাত ছাড়া হয়ে গেছে জানো,
আচ্ছা বিয়ে দেবে এসো তাই।
আমি ওকে বিয়ে করব না।
তাহলে কাকে করবা?
এইরকম মাল পাবি না।
আমি ওকে বিয়ে করব না।
আরে শোন, একদিনের জন্য বিয়ে করে নে, যা টাকা পয়সা আছে লুটে নিবি, দি ধাক্কা মেরে ফেল করে দিবি,
ও একদিনে আমাকে শেষ করে দেবে, আমি ওকে বিয়ে করব না।
হ্যাঁ ও বুঝতে পারছে, একদিনে শেষ করে দেবো।
শেষ করতে পারবে না।
এই মন্ত্র পড়, বিয়েটা পড়া, বিয়েটা পড়া।
হ্যাঁ মন্ত্র পড়, হ্যাঁ পড়া,
আমি যা বলবো তাই বলবে।
হ্যাঁ হ্যাঁ
রাম,
ভালো হাতটা দিলি, ভালো হাতটা দে।
বা হাতটা মেয়েদের লক্ষ্মী হাত।
মেয়েরা খালি ন্যাংরা হাত দেয়। বলো।
বলে রাম তুলসী বেলের পাত।
রাম তুলসী বালের পাত, ও বেলের পাত,
রাম তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত, ছোড়া যদি নড়ে চড়ে
রাম তুলসী বেলের পাত, ছোঁড়া ধরে ছুরির হাত।
আরে কাই না না, কাই না না, কাই না না।
টুরুরুম টুরুরুম টুরুরুম।
এ আবার কি বাজনা রে? বিন আই হচ্ছে কাই না না কাই না, ত্রুদুক ত্রুদুক ত্রুদুক।
এই বিয়েতে বাজনা বাজে না।
আরে মিউজিক বাজছি গো। ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যদি নড়ে চড়ে, ছুরির গু ছড়ার মুখে পড়ে।
ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যদি লড়ে চড়ে, ছুরি যদি ছুরি যদি লড়ে চড়ে, ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
হ্যাঁ
জোড়াত করে বলছে যেন পাঁচি হাগিস না, দড় হাগবি। তোমার মন্ত্র ভুল হয়ে গেছে।
কেন?
এই ছুরি যদি লড়ে চড়ে, সোলেমান তখন চেপি ধরে।
হ্যাঁ
আশীর্বাদ করো, আশীর্বাদ দাও।
আশীর্বাদ লাও। উহ আশীর্বাদ করি মা।
এই তোমার মা হয়?
তা আমার মাকে স্মরণ করে আশীর্বাদ করবো না?
তাই বলো।
আশীর্বাদ করি তুমি রাড় হও ষাঁড় হও, তুমি ডাঙ্গা গায়ের ভুঁই ধান খাও, মিন্টু তোমাকে খোয়ারে দিয়ে আসবি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়ে তোমাকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো, তোমার পেটে যেন ঝিঙ্গি পটল ধরু।
ঝিঙে পটল মানে কি?
ঝিঙ্গি পটল মানে বুঝিস না?
না বলো।
ঝিঙ্গি মানে বিটে ছেলে, পটল মানে বেটা ছেলে।
হ্যাঁ। ও তাই?
হ্যাঁ বুঝিস না?